আজকে গুধিয়া ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক পরীক্ষা। আজকে গুধিয়া ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক পরীক্ষা। আজকে গুধিয়া ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক পরীক্ষা। আপনারা সকলে এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যেন এই প্রতিষ্ঠানকে মরণে দম পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানকে কবুল করেন। আমি একজন এই মাদ্রাসার নগণ্য শিক্ষক, আমার জন্য আপনারা প্রত্যেকে দোয়া করবেন, জানে আমি এই প্রতিষ্ঠানে চিরতরের জন্য সেবা দিতে পারি। আজকে গুধিয়া ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক পরীক্ষা। আপনারা সকলে দোয়া করবেন যাতে এই প্রতিষ্ঠানের সেবা দিতে পারি। মরণের দম পর্যন্ত সেবা দিতে পারি।
লে, 1 মিনিট ধর, আমার ছবিটা তুলে দুহিনি, আমার ছবিটা যেন আসে। লে, বুঝতেই পারেন, এদিকে ঘোরা, আমার ছবিটা যেন আসে ভালো। ঠিক আছে, এসেছে।